আপনার প্যান কার্ড এবং আধার কার্ড যদি লিঙ্ক না থাকে তাহলে 31শে ডিসেম্বরের আগে সেটা লিঙ্ক করাতে হবে, নাহলে প্যান কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং বিভিন্ন কাজে কিন্তু সেটি ব্যবহার করা যাবে না। তো প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কি না কীভাবে চেক করবেন?
প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কি না তার স্ট্যাটাস চেক করার জন্য গুগলে আসতে হবে। গুগলে এসে এই সার্চ বারে লিখতে হবে ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্স লিখে সার্চ করলে প্রথমেই যে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পরে নিচের দিকে আসতে হবে। তো এখানে দেখুন একটি অপশন রয়েছে লিঙ্ক আধার স্ট্যাটাস, তো এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন একটি নতুন পেজ ওপেন হয়েছে। তো এখানে প্যান কার্ডের নম্বর এবং এখানে আধার কার্ডের নম্বর বসিয়ে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এটাই ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখুন এখানে কি বলা হয়েছে, your PAN is already link to given Aadhaar, অর্থাৎ আমাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে।